হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা সাধারণ, খুবই সহজ ও খুবই মজাদার রেসিপি পাবদা মাছের ঝোল নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধু, কিভাবে পাবদা মাছের ঝোল রেসিপিটি আমি তৈরি করছি দেখে নিন। প্রথমে আমি এখানে চারশো গ্রাম ওজনের ছয়টি পাবদা মাছ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে। এখন এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে পাবদা মাছগুলোকে মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এবার হাই ফ্লেম করে ওভেনে পাত্র বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পাঁচ চামচ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল মাছের রেসিপিতে ভীষণই টেস্ট বাড়ায়। আর এখন তেল, হলুদ, লবণ মাখানো মাছগুলোকে দিয়ে এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে এখানে পাবদা মাছ যেহেতু নরম মাছ আর এর একটা নিজস্ব টেস্ট আছে, তাই এই মাছকে বেশি কড়া করে ভাজতে নেই, আর হালকা একটু ভাজলেই হবে। এই একটু করে দেখতে পাচ্ছেন যেই সামান্য একটু হালকা লাল একটু রং ধরেছে তখনই তুলে নিতে হবে। এবার এইভাবে মাছগুলোকে সব ভেজে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার যে মাছ ভাজার তেল রয়েছে ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিচ্ছি হাফ টমেটো কুচি। এবারে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এখান থেকে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবারে আমি যে আগে থেকে আদা, জিরে আর শুকনো লঙ্কা একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম ওইটা চার চা চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি। এবারে কিছুটা জল দিয়ে দিচ্ছি, এখানে দুই চামচ মতো জল দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে কষিয়ে ভাজতে হবে। এবার স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন, আমি এখানে এক চা চামচ মতোই লবণ দিয়েছি। এবার দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, মশলাটা কষানো হচ্ছে, তো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, আমার পুরোপুরি মশলা কষানো রেডি। এবার আমি এর মধ্যে যতটা গ্রেভি প্রয়োজন হবে সেই মতোই জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মানে প্রয়োজন মতোই গ্রেভি যতটা খাবেন ততটাই জল দেবেন। তো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভালো করে ফুটতে দিচ্ছি। যতক্ষণ না টকবক করে ফুটছে ততক্ষণ ফুটতে দিতে হবে। মাঝে মধ্যে খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে। তো খুব ভালো মতো ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। এখন ভালো ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছ দেবার পরে বেশিক্ষণ ফোটাতে নেই, যেহেতু পাবদা মাছ খুবই নরম। আর একটু কাসুরি মেথি পাতা এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এবার ভালোভাবে এক মিনিট, এক থেকে দু মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দিলেই ব্যাস আমার পাবদা মাছের ঝোল রেসিপিটি তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধু এইভাবেই তৈরি করুন, খান আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।